ও মাই গড, এটারই অপেক্ষা করছিলাম। যিশুদার নতুন লুক চলে এসছে। যিশুদা, শাকিব খান এবং Idhika Pal in one frame at Borbaad. বন্ধুরা, বরবাদের নতুন পোস্টার চলে এসছে। সিরিয়াসলি আমি দেখিনি, আমি যখন প্রথমে এলো না না সাড়ে ছটা আমাদের এখানে যখন বাজে প্রায়, তখন আমি দেখলাম এলো না, তখন আমি নানান অন্য কাজ, অন্য কোনো ভিডিও নিয়ে মেতে গেছি, বানাতে মেতে গেছি আর কি। তো এই রকম একটা পোস্টার এসছে বন্ধুরা, যেটাতে আমার সবথেকে বেশি মেগাস্টার শাকিব খানের লুকটাকে নিয়ে যদি কথা বলি, এবার কিন্তু শাকিব খান পুরো তাকিয়ে আছে ফ্রেম টু ফ্রেম, এবং কি লাগছে শাকিব খানকে ভাই, গলায় চেন, হাতে আংটির ভেতর দিয়েও চেন, আর সাইলেন্স সেই লুকটা, এবং কানে দুল, এখানে দুল, ঠিক আছে, তাকে লাগছে ভাই, কিছু মানে সাজিয়েওছে তাকে, তাকে লাগছে হেভি। এবং তার সে মধ্যমণি আমরা বুঝতেই পারছি, the biggest megastar of Bangladesh megastar Shakib Khan in Borbaad Eid ul Fitr, এই জিনিসটা দেওয়া হয়েছে, তাকে মাঝখানে রাখা হয়েছে, ঠিক আছে, এবং ভালো লাগছে। এবার যদি আমি ফাইনালি ইধিকার কথাটা বলি, ইধিকাকে না লাগছে ওই ব্যাপারটা, একটা একটা মানে একটা রিচ ব্যাপার লাগছে, এবং ইধিকার চোখে না বেশ একটা একটা মানে একটা মানে মনে হচ্ছে যে একটা কুটিল ব্যাপার স্যাপার কিছু আছে হয়তো, এরকম জিনিসপত্রও কিন্তু মনে হচ্ছে। জানি না ইধিকার ক্যারেক্টারটা কী হতে চলেছে, ইধিকা হয়তো প্রথম নেগেটিভ শেড ক্যারেক্টার প্লে করতে চলেছে, কিন্তু ওর ক্যারেক্টারের যে মানে বেশ পোশাকটা রয়েছে না, একটা মুসলিম ক্যারেক্টার হিসেবেই হয়তো পোর্ট্রেয়াল দেওয়া হবে, এবং সেটা খুব মানে ডেডলি ডেঞ্জারাস। এবং নিচে দেখো কিছু বাড়ি ইত্যাদি রাখা হয়েছে, এবং সেখান থেকে ওই দেওয়াল থেকে চুন খসে যাওয়ার মতন জিনিসপত্র করা হয়েছে আর কি। এবার ফাইনালি যে লুকটা আমাকে শক করে দিয়েছে, আচ্ছা যিশুদার কী লুক রয়েছে? আচ্ছা একটা মহিলাকে তুমি তো আর মানে চুল ফুল কাটিয়ে দিতে পারো না, তাই মহিলার একটা চুল দেওয়া লুকই থাকবে, সেটা খুব স্বাভাবিক। শাকিব খানের এই লুকটা আমরা আগে দেখেছি, এটা কিন্তু ওই মানে জল্লো মাল দে ওই লুকটা নয়, এটা মানে যেটাতে বসে গাড়িতে এরকম করছে সেই লুকটাই। তো এই লুকটা আমরা দেখেছি, কিন্তু যিশুদার আমি এই লুকটা দেখে না সিরিয়াসলি বলছি ছিটকে গেছি। এটা যিশুদার কী লুক ছিল? এটা যিশুদার কী লুক ছিল? সিনেমার ভেতরে তোমরা কী লুক দেখেছো, মানে টিজারের ভেতরে তোমরা কী লুক দেখেছো? এখান থেকে একদম চাঁচা চুল, ঠিক আছে, একদম আসে বন্দুক ফন্দুক দিয়ে ওড়ায়, ঠিক আছে। বা যিশুদার নিজের যে ক্যারেক্টার টিজারটা ছিল সেটার ভিতরেও আমরা এটা, যিশুদার টিজারটার ভিতরে আমরা এই লুকটা দেখিনি। এটা কিন্তু যিশুদার জন্য একটা হিউজ নিউ লুক। যিশুদার কিন্তু বড় বড় হেয়ার, এত বড় বড় হেয়ার, কি লাগছে যিশুদাকে। আর যিশুদার তাকানোটা মাই গড কি লাগছে। এবং দুজনকে পাশাপাশি রাখো, তুমি দেখো জাস্ট কি কন্ট্রাস্টটা খেলছে দেখো দুজনের ভিতরে। শাকিব খান এবং যিশু সেনগুপ্ত জাস্ট গিলে খেয়ে নেবে ভাই, ঈদটাকে গিলে খেয়ে নেবে, কি লাগছে এদের দুজনকে। আর তার সাথে যেন মানে রোম্যান্স অ্যাড করছে হচ্ছে ইধিকা। এবং এই ক্যারেক্টারটার ভিতরে না প্রচণ্ড বেশি ওই মিস্ট্রিয়াস ব্যাপার রয়েছে, মানে এই পোস্টারটার ভিতরেই ওভারঅল প্রচণ্ড বেশি মিস্ট্রিয়াস ব্যাপার রয়েছে। প্রত্যেকেই কিন্তু এমনভাবে তাকিয়ে আছে, প্রত্যেকের চোখে কিন্তু কোনো মধু নেই, কোনো মিষ্টি একটা ব্যাপার নেই, ইধিকার চোখেও কিন্তু নেই, প্রত্যেকে দংশনের চোখে তাকিয়ে আছে, পুরো সাপের দংশন দেবে যেন মনে হচ্ছে সিরিয়াসলি। মানে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আবারও তারা মানে কি বলবো ইয়ে পোস্টার দিতে ভোলেনি। আমরা রেগুলারের মতন, আমরা যারা ক্রিয়েটার, আমি পার্সোনালি বলছি, আমি ভুলে গেছি এই কন্টেন্টটা বানাতে, মানে আমি দেখিনি আর তারপরে। আচ্ছা, official poster of megastar Shakib Khan's Borbaad, get ready for the big hit. তারা এখন থেকেই ঘোষণা করছে it is a big hit. এরকম একটা পোস্টার চলে এলো। এই পোস্টারটার যিশুদার এই লুকটার জন্য ভাই আমি ভাই আরও এক্সাইটেড হয়ে গেলাম। এটা কী ছিল? শাকিব খানের না হয় আমরা দুটো লুক দেখতে পাবো বা তিনটে লুক দেখতে পাবো, সেটা না হয় একটা কথার কথা হলো, কিন্তু যিশুদারও যিশুদারও আমরা তিনটে লুক বা দুটো লুক দেখতে পাবো। মাই গড, ভগবান, আর কি কি মানে আর কি কি হবে আমি জানি না। যাই হোক যাই হোক big hit, Borbaad release on this Eid ul Fitr, stay tune. দারুণ দারুণ দারুণ, মানে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে একটা স্যালুট জানাতে হবে, কারণ এত সুন্দর পোস্টার তারা প্রতিনিয়ত আনছিল, এবার কিন্তু তারা একটা ফাইনালি বিগ ধামাকা ঘটিয়েছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।